না না, এটা কোনো আমাজন বা সুন্দরবন না, এই যে আমাদের গ্রামের সুমিষ্ট কলা বাগান। ঘন সবুজের সমারোহে এ যেন বিশাল এক সবুজে ঘেরা প্রকৃতি।
আম, লেবু, কাঁঠালের গন্ধে বাগানটা যেন চারদিক সুমিষ্ট গন্ধে ভরে গেছে, যেন প্রকৃতির মধুর গোপন কথা শুনছি।
দেখো রোজা, পাতার ফাঁক দিয়ে রোদের সোনা ঝরছে, আর বাতাসে কলা গাছের পাতা নাচছে যেন সুরের তালে।
হ্যাঁ আপু, সবুজের মাঝে মনে হয় নাকের বুকে লুকিয়ে আসে স্বর্গের রাস্তা।
হ্যাঁ রোজা, এই বাগান শুধু ফলের না, এই যে আমাদের গ্রামের হাসি, শ্বাস আর প্রাণ।
ঠিক বলেছো আপু, এই গাছগুলো আমার ছায়া, আমাদের ভালোবাসা আর প্রকৃতির আমাদের সবচেয়ে বড় কবিতা।
আমরা যখন গ্রামে যাই, আমাদের যখন খুব খারাপ লাগে, তখন আমরা প্রকৃতির ছোঁয়া পেতে, ছায়া পেতে আমরা এভাবেই ঘুরে বেড়াই। আমাদের ঘুরতে খুব ভালো লাগে। ওই দিন আমরা যখন ঘুরতে যাই, তার আগের দিন রাতে অনেক ঝড় হয়েছিল, তাই প্রায় অনেক কলা গাছ, বড় কলা গাছ, ছোট কলা গাছ ঝড়ে উপড়ে পড়ে গিয়েছিল। এগুলো দেখতে আমার খুব খারাপ লাগছিল, আমার খুব কান্না পাচ্ছিল। কিন্তু কি আর করার, ঝড়ের সাথে তো আমাদের কোনো হাত নেই, ঝড় তো আর আমাদের কথা শুনবে না। তবে আজকের দিনটাতে এত ঝড় হয়নি, খুব সুন্দর রোদ, উজ্জ্বল পরিবেশ ছিল, ঘুরতে খুব ভালো লাগছিল আর খুব ঠান্ডা লাগছিল। তাই আমি বাবাকে সবসময় বলি, এমন সুন্দর পরিবেশ আমাদেরকে সবসময় ঘুরতে নিয়ে আসবা। গ্রামে গেলে আমরা যখন ঘুরি, চারপাশ থেকে পাখির ডাক, গানের শব্দ, পরিষ্কার বাতাসের নিঃশব্দ ছোঁয়া, এগুলো আমার খুব ভালো লাগে। যাই হোক, ঢাকায় এসে আমি এগুলো খুব মিস করছি। আমার কাছে বারবার খালি মনে হচ্ছে কখন আবার ফিরে যাব। আমার পরীক্ষা চলছে, তাও আমার মন ফিরে আছে গ্রামের মধ্যে। আর রজা তো বারবার খালি বলে, বাবা গ্রামে চলো, বাবা গ্রামে চলো, বাবা গ্রামে চলো। গ্রামে গেলে আমার আর রজার চারদিকে ছুটাছুটি, মুক্ত পরিবেশ খুব ভালো লাগে। আমরা কলা গাছে তেমন পাকা কলা পাইনি, দুই একটা পেয়েছিলাম, সেগুলো পাখি খেয়ে ফেলেছে। এগুলো হচ্ছে নরসিংদীর সুমিষ্ট কলা, খুব সুন্দর ঘ্রাণ, খেতে খুব ভালো লাগে। কিন্তু ঢাকাতে অন্যান্য জেলার কলা বা এত ঘ্রাণ কোথাও পাই না। তাই আমরা গ্রামে এলেই অনেকগুলো কলা একসাথে ঢাকাতে নিয়ে যাই। পাকা কলা খেতে পারিনি, কিন্তু কলার থোর বা মোচা একটা বাসায় নিয়ে চলে এসেছি। কিন্তু বাবা বলল কলাগুলো কিছুদিনের জন্য পাকবে, আবার সেগুলো দাদা ঢাকা নিয়ে যাবে। যাক, গ্রামে এলে অরিজিনাল কলা, কাঁঠাল, লেবু এগুলো খেতে আমার সব ভাল লাগে। আর অরিজিনাল আম, জাম, পেয়ারা, জামরুল এগুলো তো আছেই। যা হোক, সবশেষে সোনালি ধান ক্ষেত আর সুন্দর সবুজে প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে আমরা দাদা বাড়িতে চলে এসেছিলাম। সবাইকে টাটা।